চাড্ডি। এটা তো
গাইস এটা আমাকে গিফট করবে,
किस कलर की चड्डी पहने हो?
একটু ছোট বাট চালিয়ে নেবো, ব্লাউজের মতো পিঁধে নেবো। এটা হলো গার্লফ্রেন্ডকে গিফট করবে এটা।
কি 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 কি
Hello guys, welcome to my new vlog. Guys আজকে যাবো আমি রামপুর বাজারে কাপড়ের দোকানে, কারণ এখন দুর্গাপূজা আসতে চলেছে। তো এখন কাপড়ের দোকানটা পরিষ্কার করতে লাগবে। যদি কাপড়ের দোকানটা এখন নোংরা থাকে তাহলে তো কাস্টমার বেশি আসবে না, তার জন্য এখন কাপড়ের দোকানটা পরিষ্কার করব। আর তার জন্য এখন আমি রামপুর যাবো। আর গাইস ব্লগটা দেখতে থাকো, পুরো ইন্টারেস্টিং হবে। ভালো ভালো কাপড় চোপড়ও দেখাবো, পুরো ভালো ভালো জিনিসও দেখাবো দোকানে, পুরো ফুল এনজয় হবে, পুরো ঘোরাঘুরি হবে। তো ব্লগটা দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ যে আমার বন্ধু চলে আসলো। তো এখন যাচ্ছি গাইস, এখন চলে যাচ্ছি গাইস। এখানে আমরা এখন পা ধুচ্ছি। সেটা হচ্ছে রামপুর বাজার সুপার মার্কেট। আর দেখতে পাচ্ছ কি রোদ্রু, কি রোদ্রু উঠেছে এদিকে। তো চলো এখন কাপড়ের দোকানে যাওয়া যাক।
দোকানগুলো একটু।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা এই যে কাজ শুরু করে দিয়েছি। এই যে এগুলো সব মাল মুছেও দিয়েছি অলরেডি। এখন এই যে এগুলো নামাবো, এগুলো থাক থাক নামিয়ে পরিষ্কার করে, তারপর থাকগুলো পরিষ্কার করে তারপর ওই যে থাকের মধ্যে আবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো চলো কাজটা করা যাক, তাড়াতাড়ি কমপ্লিট করা যাক। এই যে আমি আর আমার বন্ধুটা কাজ করবো এখন। গাইস এবার দুর্গাপূজা এইটা নেবো আমি, তো আমাকে এটা পরলে কিরকম দেখা যাবে, এই যে এইটা নেবো। আর আমার বন্ধু একটা লেহেঙ্গা নেবে। এই যে আমার বন্ধু এইটা নিবে, এইটা কি লেহেঙ্গা নাকি? এ তোকে এটা পিনলে ভালোই দেখা যাবে। ও এইটা পিনলে তো, এটা তো ছেলেদেরই, এটা ছেলেদের। ভাবতেছি এইটাও নেই, এইটাও ভাল লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর শার্টটা, একটু ছোট বাট চালিয়ে নেবো, ব্লাউজের মতো পিঁধে নেবো, পরে নেবো। কত সুন্দর দেখা যাচ্ছে। এটা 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 গাইস তোমরা বলো এটা এটা নিবো কি নেবো না, তোমরা কমেন্টে বলে যাও।
এন্ড গাইস এগুলো গেঞ্জি সেট, এই যে দেখতে পাচ্ছ পুরো বান্ডিল বান্ডিল, এই যে এদিকে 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 গেঞ্জি সেট। আরো মাল উঠবে, মাল মানে আসছে আজকে বিকালবেলা নিয়ে আসবে মাল বাড়িতে, অনেক ভালো ভালো মাছ মাল নিয়ে আসবে এই দোকানে, অনেক ভালো ভালো মাল নিয়ে আসবে আরো। দেখতে পাচ্ছ এখনো অনেক খালি, দুর্গাপূজার শপিং এখনো করাই হয়নি, আরো আনবে, ভালো ভালো মাল আনবে। গাইস দেখতে পাচ্ছ কত মাল, এই যে কত সুন্দর সুন্দর আরো দুর্গাপূজার মাল উঠবে। এই যে দেখতে পাচ্ছ আমার বন্ধু দেখে দিচ্ছে, দেখে দাও দেখে দাও একটা একটা করে।
এটা আমার গার্লফ্রেন্ডকে গিফট করবো।
হ্যাঁ এটা হলো গার্লফ্রেন্ডকে গিফট করবে এটা।
এটা আমি আমার বন্ধুকে গিফট করলাম, দেখতে পাচ্ছেন এটা চাড্ডি, এটাকে
किस कलर की चड्डी पहने हो?
গাইস এটা আমাকে গিফট করবে ডলার।
চাড্ডি দেখতে পাচ্ছেন, এটাকে গিফট করবো।
না না এটা তুই দেখে নে,
তোকে গিফট করলাম, নিয়ে যা বাড়িতে নিয়ে যা।
এটা আমাকে গিফট করবে।
রাখ।
গাইস তোমার যদি কোনো গার্লফ্রেন্ড থাকে তাহলে এরকম শাড়ি মানে কিনে দিতে পারো, এরকম শাড়ি গিফট করতে পারো তোমার যদি কোনো গার্লফ্রেন্ড থাকে। দেখে যাও শাড়িটা, একটা পুরো সুন্দর শাড়ি। এটা কি শাড়ি? এ আমার বন্ধুও জান না এটা কি শাড়ি, কারণ ও থাকে না এই দোকানে, ও দাদাই থাকে বেশিরভাগ। এটা তো পিঙ্ক কালার, এটা তো আরো ফেভারিট মেয়েদের, এটা দিতে পারো।
অ্যান্ড গাইস দোকান পরিষ্কার করতে করতে খিদে পেয়ে গেছিলো, তার জন্য এই যে ভাত খেয়ে নিচ্ছি আমি এখন। আর গাইস ভাত খেয়ে দেখি পুরো বৃষ্টি নেমে গেল, এই যে দেখতে পাচ্ছি এখন তো একটু বৃষ্টিটা কমলো এখন। অ্যান্ড গাইস এই যে এখন আমরা বাড়ি চলে যাব, এই যে আমার বন্ধু গাড়ি নিয়ে চলে আসলো, ও আমার শার্টটা পরেছে, এই যে দেখতে পাচ্ছ এটা আমার শার্ট। তো আরেকজন এসেছিলো, ও বসে গেল। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো গাইস তারপর আর আমার শ্যুট করা হয়নি আজকে ব্লগটা, কারণ বৃষ্টি এসে গেছিলো আর দোকান থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা এটুকুই। আর এখন বাজছে সাড়ে দশটার উপরে বাজছে এখন। তো এখন আমি ব্লগটা এডিট করবো, কালকে সকালে দেখতে পাবে। তো আজকের জন্য এটুকুই, কালকে একটা ধামাকা ব্লগ আনবো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো thanks for watching, bye.